আগাম ঘোষণা দিয়ে শত্রুর উপর হামলা, তবুও ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন। ইসরায়েলের সাথে এমনটা কখনো সম্ভব কেউ কখনো ভেবেছে? গতকাল রাতে সেটাই করিয়ে দেখিয়েছে ইরান। ক্ষেপণাস্ত্র হামলার প্রায় কয়েক ঘন্টা আগেই ইরানিয়ান মিডিয়া এই হামলার বিষয়ে পুরো বিশ্বকে সংবাদ জানিয়ে দেয়। সবাই যখন ক্ষণ গুনে অপেক্ষা করছিল, ঠিক তখনই ইসরায়েলে নতুন করে হামলা চালিয়েছে ইরান। রোববারের হামলায় অন্তত সাতজন নিহত হয়েছেন বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। এই ঘটনায় আহত হয়েছেন শতাধিক মানুষ। ইসরায়েলের পুলিশ জানিয়েছে, শনিবার রাতে দেশটির উত্তরাঞ্চলে একটি ক্ষেপণাস্ত্র পড়ে চারজন নিহত হয়েছেন। জাতীয় জরুরি পরিষেবা ম্যাগেন ডেভিড অ্যাডম এমডিএ এর আগে তিনজনের মৃত্যুর সংখ্যা জানিয়েছিল। পুলিশ জানিয়েছে, সরাসরি আঘাতে অস্ত্র পড়ে চল্লিশ বছর বয়সী দুই নারী, বিশ বছর বয়সী এক নারী এবং তেরো বছর বয়সী এক কিশোরী নিহত হয়েছেন। তারা আরও জানিয়েছে, অনেক বাসিন্দা আহত হয়েছেন। জরুরি উদ্ধারকারীরা ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের খুঁজতে ঘটনাস্থলে রয়েছেন। এমডিএ এবং ইসরায়েলি পুলিশের মতে, ক্ষেপণাস্ত্র হামলার পরবর্তী ঢেউয়ে মধ্য ইসরায়েলের বাত ইয়াম শহরে তিনজন নিহত হয়েছেন। এমডিএ জানিয়েছে, একটি ভবনে আঘাত হানার সময় প্রায় ষাট বছর বয়সী এক নারী রয়েছেন এবং এর আশেপাশের অনেক ভবনের ক্ষতি হয়েছে। এই হামলার পর মধ্য ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে একশো জনেরও বেশি লোক আহত হওয়ার খবর পাওয়া গেছে। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।